দিনের শুরুটা ছিল একেবারে ফ্রেশ, মনে ভালো লাগা, চারপাশে শান্ত সকাল। নাস্তার জন্য ডিম সেদ্ধ হচ্ছে আর আমি ভাবলাম ক্যামেরাটা চালু করি। চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। জানো, জীবনে চলার পথ কখনোই একরকম থাকে না। কখনো আনন্দ, কখনো চাপ, কখনো আবার এমন কিছু মুহূর্ত আসে যেগুলো আমাদের থামিয়ে দেয়। মানুষের জীবন এমনই, কষ্ট আসবে, ঝড় আসবে, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে যেতে পারাটাই আসল শক্তি। মাঝে মাঝে সময় এমন এক শিক্ষা দিয়ে যায় যেটা আমাদের একটু বদলে দেয়, একটু শক্ত করে দেয়। আর সবচেয়ে কষ্টের সময়টা তখনই যখন জীবনের পথে হাঁটতে হাঁটতে হঠাৎ প্রিয় কিছু হারিয়ে যায়। মানুষ, স্মৃতি, সম্পর্ক কিংবা স্বপ্ন। সেই হারিয়ে যাওয়া জিনিসগুলোই আমাদের শেখায় কিভাবে আগের চেয়ে আরও দৃঢ় হয়ে নতুনভাবে শুরু করতে হয়। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার সকাল, আমার অনুভূতি আর জীবনের পথে চলতে গিয়ে শেখা কিছু কথা। আশা করি তোমাদের ভালো লাগবে এবং হয়তো কারো একটু হলেও শক্তি দেবে। কখনো আমরা হাসি খুশি একটা সকাল শুরু করি আর দুপুরে এসে মনে হয় সব কিছু যেন গলে গিয়ে ভেঙে পড়েছে। কখনো খুব কাছের মানুষ দূরে চলে যায়, কখনো স্বপ্নগুলো ভেঙে যায়, আর কখনো এমন কষ্ট আসে যেটা কাউকে বলা যায় না। শুধু বুকের ভেতরটা ঝড়ের মতো কাঁপতে থাকে। জীবনের পথ চলতে গিয়ে আমরা অনেকেই অনেক কিছু হারাই, হয়তো সম্পর্ক, হয়তো বিশ্বাস, হয়তো নিজের খুব প্রিয় মানুষ, বা কখনো হারিয়ে যায় নিজেরই ভেতরেরই সেই হাসি খুশি মানুষটা। কিন্তু তবুও মানুষের একটা অদ্ভুত শক্তি আছে, সে ভেঙে গেলেও আবার দাঁড়াতে পারে। সে কাঁদতে কাঁদতে আবার হাসতে শেখে। আর সে জানে আল্লাহ যার পাশে থাকেন তার জন্য কখনোই পথ পুরোটা অন্ধকার হয় না। তাই আজকের ভিডিও শুধু একটি সকাল বা একটি দিনের গল্প নয়, এটা সেই অনুভূতির গল্প যে আমরা যতবারই পড়ে যাই ততবারই উঠে দাঁড়ানো শিখছি। এটা সেই আশা যে হারানো জিনিসের পরে আল্লাহ আরও ভালো কিছু আমাদের জন্য রেখে দেন। এবং এটা সেই শক্তির কথা যেটা তোমারই ভেতরে আছে, শুধু তুমি হয়তো ভুলে গেছো। জানো, মানুষের জীবনের সবচাইতে বড় শক্তিটা হচ্ছে মায়া আর মহব্বত। আমরা যতই বলি আমি শক্ত, তবু ভিতরের এই দুই অনুভূতি মানুষকে সবচাইতে বেশি দুর্বল করে দেয়।
একটা জিনিসের সাথে যখন মায়া জন্মায়, তা জিনিস, মানুষ, স্মৃতি, সম্পর্ক যাই হোক না কেন, তখন সেটা ছেড়ে থাকা, হারিয়ে ফেলা, দূরে সরে যাওয়া এমন যন্ত্রণা দেয় যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। বুকের ভেতরে ভারী একটা পাথরের মতো। মহব্বত কাকে বলে জানো? যাকে ছাড়া থাকতে কষ্ট হয়, যাকে ভাবলেই চোখে ভিজে আসে, যার জন্য নিজের সুখ, নিজের সময় সবকিছু তুচ্ছ মনে হয়, সেই হলো মহব্বত। আর মায়া, যাকে ভালোবেসে নিজের অংশ মনে হয়, যার ছোট একটা কষ্ট মনে হয় নিজের বড় ব্যথা, সেই হলো মায়া। আর আজ এই মায়া, মহব্বত এগুলোর কারণেই আমার ভেতরটা এত বেশি ব্যথা করছে। ভালোবাসা আসলে কখনো শব্দ ধরা যায় না, এটা এমন এক অনুভূতি যেটা মনকে নরম করে, আবার একই সাথে ভেঙেও দিতে পারে। মায়া হলো সেই নীরব বন্ধন যার কোনো শুরু নেই, শেষও নেই, যেটা মানুষকে মানুষের ধৈর্য বেঁধে রাখে খুব নিঃশব্দে। মহব্বত মহব্বত হলো হৃদয়ের দরজার কারো নাম খোদাই করে রাখা, যে নাম সময় পেরিয়ে গেলেও মোছা যায় না। সংসার মানে শুধু সম্পর্ক নয়, এটা অপেক্ষা, আশা, অভিমান, ব্যস্ততা আর তার অসংখ্য না বলা কথার মিশ্রণ। এখানে মানুষ সবচাইতে বেশি যত্ন পায়, এখানেই আবার সবচেয়ে বেশি হারায়। সবচেয়ে বেশি ব্যথা লাগে যখন কোনো প্রিয় জিনিস হাতে থেকেও হারিয়ে যায়। কখনো সেটা হয় মানুষ, কখনো স্মৃতি, কখনো সেই ছোট্ট জিনিসটা যা মুহূর্তের মতো মনে হলেও আসলে হৃদয়ের একটা জায়গা দখল করে থাকে। হারানো শেখায় সব কিছু পাওয়া যায় না, আর যেটা সত্যিকারের আমাদের, সেটা কখনো মায়া, ভালোবাসা বা মহব্বতের জোরে দূরে গেলেও মন থেকে হারায় না। তবুও জীবন কারো জন্য থেমে থাকে না। জীবন কখনো কারো কান্নায় থেমে থাকে না, কারো চলে যাওয়ায়ও থেমে থাকে না। এখানে প্রতিটি মানুষ নিজের মতো করে হারায়, ভেঙে পড়ে, আবার নিজেই উঠে দাঁড়ায়। কারণ জীবন এমন এক পথিক যার গন্তব্য অনেক দূরের, আর সে পথিক থামতে জানে না। কখনো কখনো মনে হয়, এত কষ্টের পরও কি বাঁচা যায়? এতে ভাঙনের পরও কি সামনে এগোনো সম্ভব? মন ক্লান্ত হয়ে যায়, শরীর হাল ছেড়ে দিতে চায়, কিন্তু জীবনের নিয়মই হলো এগিয়ে যেতে হবে। এগিয়ে যেতে হয় শুধু নিজের জন্য নয়, যারা আমাদের ভালোবাসে, যারা আমাদের জন্য দোয়া করে, যারা আমাদের হারিয়ে যেতে দেখে ব্যথা পায় তাদের জন্যও এগিয়ে যেতে হয়। কারণ আল্লাহ কখনো কাউকে তার ধৈর্যের বদলা ছাড়া ছেড়ে দেন না।
মানুষের দেওয়া আশা ভেঙে যেতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া আশা কখনো ভাঙে না, বরং অদৃশ্য শক্তির মতো বুকের ভেতরে জমে থাকে। যা হারিয়েছো সেটা হয়তো তোমার পরীক্ষার অংশ ছিল, যা পাওনি সেটা হয়তো তোমার জন্য ছিল না, আর যা পাওয়া তা তোমার সব অপেক্ষার চেয়েও সুন্দর হবে, যদি তুমি ধৈর্য ধরো, বিশ্বাস রাখো। কেননা যারা ভেঙে যায় আল্লাহ তাদের জোড়া লাগিয়ে দেন, আর যে জোড়া তিনি দেন তা আর কখনো সহজে ভাঙে না। কষ্ট যতই হোক, রাত যতই কালো হোক, ভোর ঠিকই আসে, আর ভোরের আলো আল্লাহরই রহমত। তাই থেমে যেও না, পদে পদে হোঁচট খেয়েও উঠে দাঁড়াও, অশ্রু মুছে আবার হাঁটো। যা হারিয়েছো তা মনে রেখে কাঁদবে না, বরং যা সামনে আছে তার দিকে তাকিয়ে সাহস নাও, কারণ সামনে এগিয়ে যাওয়াই জীবনের প্রকৃত সৌন্দর্য। জানো, আজ আমার দিনটা যেন পুরোটাই কষ্টেই কেটে গেল। সারাটা দিন মাথায় কিছুই কাজ করছিল না, কোনো ভিডিও করতে পারিনি, কোনো কাজেই মন বসেনি। হঠাৎ বিকেলের দিকে একটু শক্ত হতেই আগের দিনের ভিডিও আর মাঝে মধ্যে করে রাখা ক্লিপগুলো মিলিয়ে তোমাদের জন্য ভিডিওটা বানালাম। কিন্তু মন মনটা আসলে আজ কোথাও ছিল না। সেদিন তো দেখলে তোমরা ঘরে দুইটা ছোট্ট প্রাণ এসেছে, দুষ্টু আর মিষ্টি। কত আশা করে নাম রেখেছিলাম, কত যত্নে আগলে রেখেছিলাম, একদম নিজের বাচ্চাদের মতো। মিষ্টিটা ঠিক আছে, কিন্তু দুষ্টু গতকালই চলে গেল, একদম আমার চোখের সামনে থেকে হারিয়ে গেল। কি অসহায় লাগে জানো, যে প্রাণটাকে এত ভালোবাসা, এত যত্ন দিয়ে বড় করেছিলাম, সেই আজ নেই। দুষ্টুর জন্য আজ ভীষণ মন খারাপ। এই কয়েকদিনেই ওকে দেখে কি মায়া লেগে গিয়েছিল। আমি যেদিকে যেতাম সে দৌড়ে দৌড়ে আমার পিছনে পিছনে আসতো, খাবার চাইতো, আদর চাইতো, একদম যেন বোঝাতে চাইতো আমি আছি তোমার সাথে। আজ বাড়ির আশেপাশে হাঁটতে গেলেও মনে হচ্ছিল ও আর দৌড়ে এসে ডাকবে না, পিছনে পিছনে হাঁটবে না, সেই চঞ্চল চোখ জ্বলে উঠবে না। তো দুষ্টু মরার দুই দিন পরে এই ভিডিওটা দিচ্ছি। তো ভিডিওর ভয়েস দিতে গিয়েও আমার বুকটা অনেক কষ্টে ফেটে যাচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।